আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে একটা পুকুরে লই এসে এমন একটা পুকুরে, পুকুরটা মাছ বোঝায় এমন মাছ, ওই সেই পুকুরটা এসতেই আছে এসতেই আছে আর মাছ বোঝাই পাতিল বোঝাই গেছে, এত পরিমাণ মাছ পাইছে। একটা মাছ এক হাত দুই হাত এক বিঘাত দেড় হাত পাঙ্গাস মাছ বেশি দেখান যায়, পাতিলের ভিতরে বোঝাই দিয়ে লই এসে পাতিল বোঝাই মাছ ওই দেন একটা মাছ পাকায় কেমনে কেমনে পাঙ্গাস মাছ, সব পাঙ্গাস মাছগুলো বেশি বড় হইয়ে পারে না। এই মাছগুলো আবার অন্য একটা পুকুরে যেয়ে বেঁধেন ধরতে পারবে, দেখছেন পাঙ্গাস মাছ ধরনে ভালো রিক্স, আর যে কোনো সময় আল দিতে পারে মাছে। এই মাছগুলো সব ধরে ধরে পাতিলে লই যাইতে আছে। এই মাছগুলো সব পাতিলে ভরে ভরে লই যাবে আর একটা পুকুরে এগুলো নিয়ে ছাড়বে। ছাড়লে পর এই পুকুরটাতে বড় হলে পর বেচবে। দেখেন একটা ছোটো ছোটো মাছ, বেশি বড় হয় নাই। এই মাছগুলো বড় হলে পর অন্য একটা পুকুরে লই যাবে। এই পাতিল ভরে ভরে অন্য জায়গা নিতে আসে, নিয়ে নিয়ে সবগুলো জিয়েইয়া এবার বড় হলে পর বেচবে। দেখেন হ্যাঁ একটা পাতিল বোঝাই গেছে, তলাই গিয়ে যায়। হ্যাঁ একটা পাতিল কী পরিমাণ মাছ পাইছে ওই দেখেন, ওই এদের বাইরে যাচ্ছে, আমরা ধরতে পাই বয়।
আপু, ওই পুঁটি মাছের মিডিয়া দেখছেন, ওইটার ভিতরে এই পাঙ্গাস মাছের পোনা আছে। নাইলে
পানি কতগুলা লাগবে।
ও তেলাপিয়া দেখ কত বড়।
ভাইয়া যাই।
ও মা,
ভালো পুঁটি মাছ।
এই ভিতরে কোনা আছে।